এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় পার্থক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার লুকিয়ে রাখা ট্রাই করে আছে না নাই না এটারে কলপ দেয় এটারে কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ সেই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এইখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু কি এজিং ক্রিম বের হয়েছে মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন থনকুবের আছে নাম শুনেছেন মুকেশ আম্বানি ওনার স্ত্রী নীতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে গলিজা ডুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান বদরের ময়দানে এই পাশে গুরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন বললেন কোউ মু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ ওইদাত লিল মুত্তাকিন ওমর সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছো এটা বদর ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোটো ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবি সাইয়েদনা উমাইর ইবনে আল হামাম রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে আল হামাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাশাল্লাহ বিশ্ব নয় বললেন মা ইয়া মেলুকা আনা কৌলিকা ইয়া হমায়িন ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সাইতে না হমায় রেফ রে অ বললেন ইয়ারে সুনাল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুহান বলেন বিশ্বনাই বললেন ছোটই এই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখনিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠল এজন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্দামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যা ওমায়েত তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি। তার মানে সহজ কথায় তুমি জান্নাতী সুমান বলেন যখনই বিশ্বনি বললেন জান্নাতী সেহেদ হমায়ের আল্লাহ সালান খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন আমায় আনতা মিন আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমাইর চিন্তা করলেন আমি জান্নাতী নবীর মুখ দিয়ে যখন বের হইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ প্রিয় ভাইরা সুরাতুল আহসাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি

কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না হালাল ঠিক কিনা বলেন এ নবির মুখ দিয়ে যদি না বের হয় যে না তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাপ্পাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে মেরাজে চলে যাওয়া হবে এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ পবিত্র বাণী সুবানলা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলে